কৃষ্ণ বলি আমি তারে বলি, কালো তার বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলেন মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ, ঘোমটা মাথায় ছিল না তার মুখে, মুক্ত বেণী পিঠের পরে বটে।
কালো
তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলে আমি তারে বলি।
ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল গুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। আকাশ পানে হানি যুগল গুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো
তা সে যতই কালো দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ বলি আমি তারে বলি।
পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেন একা, মাঠের মাঝে আর ছিল না কেউ।
আমার পানে দেখলে কি না যে আমি জানি, আর জানি সেই
কালো তাকে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণ কলি আমি তাই বলি, আর যা বলে বলুক অন্য লোক। কৃষ্ণ কলি আমি তারই বলি।
আমি তখনো ছিলাম মনের ঘরে, তখন বৃষ্টি নামলো। নিবিড় নিবিড় রাতে যখন বৃষ্টি নামলো, দিকে দিকে
রোজই থাকে সমস্ত দিন কাজ, আর চারদিকে লোকজন। রোজই মনে হয় সেদিনকার কাজে, সেদিনকার আলাপে, সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয়। ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেওয়ার সময় পাওয়া যায় না। আজ সকালবেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠেছে। আজও সমস্ত দিনের কাজ আছে সামনে, আর লোক আছে চারিপাশে। কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেওয়া যায় না। মানুষ সমুদ্র পার হলো, পর্বত ডিঙিয়ে গেল, পাতালপুরীতে সিঁধ কেটে মণিমাণিক চুরি করে আনলে, কিন্তু একজনের অন্তরের কথা আর একজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ কিছুতেই পারলে না।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে দেখিতে দেয় না। মোহ মেঘে তোমারে অন্তরে রাখে, তোমারে দেখিতে দেয় না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। তুমি আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে, ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। ওহে হারাই হারাই সদা আমি হই, হারাই হারাই সদা আমি হই, হারাইয়া না মিটিতে হারাইয়া পলক না করিতে হারাইয়া হৃদয় না জুড়াতে হারাইয়া মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না? মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন। আর কারো পানে চাহিব না আমি, রাখিব বাণীতে মাখিতে। আর কারো পানে চাহিব না আমি, রাখিব বাণীতে মাখিতে। ওহে এত প্রেম আমি কোথা পাবো না, এত প্রেম আমি কোথা পাবো না, তোমাকে হৃদয়ে রাখিতে না মিটিতে হারাইয়া পলক না করিতে হারাইয়া হৃদয় না জুড়াতে হারাইয়া মাঝে মাঝে দেখা পাই চিরদিন কেন পাই না? মাঝে মাঝে দেখা পাই চিরদিন কেন পাই না?
আজ মেঘলা দিনের সকালে সেই আমার বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপটে মরছে। ভিতরের মানুষ বলছে, আমার চিরদিনের সেই আর একজনটি কোথায়, যে আমার হৃদয়ের শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে। আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই আমার হৃদয়ের কথাটাই কেবলই গন্ধ দরজার শিকল নাড়ছে।
ভাবছি কি করি, কি আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে। কি আছে যার চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে গাথা হবে, এক আলোতে জ্বলে উঠবে।
একটু টেকনিক্যাল গ্লিচ হচ্ছে, কিছু মনে করবেন না প্লিজ। আজো সখী গাহে মেঘ কুহু কুহু কুঞ্জবনে, দুহার পানে যায়। যৌবন বিকশিত পুলকিত উল্লসিত অবশত কলসিত মুরসি আজ মধু চাঁদনি প্রাণ মধু চাঁদনি প্রাণ শিথিল সমাধান শিথিল বচন মৃদু মনমন কাবেরী থর থর শিহর কর জল জল মলয় মৃদু করছে চরণ চরণ বচন খলইছে অঞ্চল তুলায় আখ ফুল শতদল বায়ু ফুল শতদল বায়ু চাহিতে কাহে যায় ফলকি ফুল কাপই কপোলে পড়ে ঝাপই মধুবন কাপই ভাসই খরুপায় ঝরই শির ফুল যমুনা শিরে ফুল যমুনা।
আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকেই কেবল দিতে পারি। সেই আমার সর্বনিশে ভিখারি রাস্তার কোন মোড়ে। আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পড়েছে, পথে বাহির হতে চায়, সকল কাজের বাহিরের পথে, যে পথ একটি মাত্র সরল তারের এক তারার মতো কোন মনের মানুষের চলায় চলায় বাজছে। সেই চিরায়মানা বলছে, যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। বেনি না হয় এলিয়ে রবে, শীতে না হয় বাঁকা হবে, নাই বা হলো পত্র লেখার সকল কারুকাজ। কাঁচল যদি শিথিল থাকে, নাই কোথায় লাজ। যেমন আছো তেমনি এসো, আর করো না সাজ। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে, ভয় করো না অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক, নুপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে, খেদ করো না মালা হতে মুক্তা খসে গেলে। এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে।
আমি রূপে তোমায় ভোলাব না, ভালোবাসায় ভোলাব আমি হাত দিয়ে খুলব না। গান দিয়ে দ্বার খোলা রূপে তোমায় ভোলাব না।
হ্যাঁ ওই আধার হলো, আকাশ ঢাকে মেঘে, ওপার হতে দলে দলে বকের শ্রেণী উড়ে চলে, থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে। ওই রে গ্রামের গোষ্ঠ মুখে ধেনু রাধায় বেগে, হেন গো ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে। প্রদীপখানি নিভে যাবে, মিথ্যা কেন জালো? কে দেখতে পায় চোখের কাছে কাজল আছে কিনা আছে? চরণ তব সজল বীথি মেঘের চেয়ে কালো, আখির পাতা যেমন আছে তেমনি থাকা ভালো। কাজল দিতে প্রদীপখানি মিথ্যা কেন জালো?
প্রেমকে আমার
বলি প্রদীপ দা, ওটা হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ উৎসব, হাইলাইট। এটা এমনভাবে সাজানো হয়েছে যে that is our main program.
গলায়
আমি যদি বলতে তাহলে ওনার জন্য একটা করে নিতে পারতাম।
দোলা।
ঠিক আছে, ওনার তো অপারেশন হয়েছে, আমি একটু কষ্ট করে আমি তোমার মনে আছে অনেক প্রত্যেকটা
এসো হেসে সহজ বেশে, গাঁথা যদি না হয় মালা, ক্ষতি তাহে নাই গোবালা। ভূষণ যদি না হয় সারা, ভূষণই নাই কাজ। মেঘে মগন পূর্ব গগন বেলা নাই রে আজ। এসো হেসে সহজ বেশে, আর করো না সাজ।
তরঙ্গ নাচবে চাঁদের মতো
এটা কোনটা হচ্ছে? রবীন্দ্রসঙ্গীত কীর্তন গান
জোয়ার
অনেক লেট, অনেক দশ মিনিট, সাড়ে পাঁচটা একটা প্রোগ্রাম আছে, পাঁচ চার দশ মিনিট হবে।
প্রভাতালোর ধারায় আমার নয়ন ভেসেছে, এই তোমারই প্রেমের বাণী প্রাণে এসেছে। তোমারই মুখ কই নুয়েছে, মুখে আমার চোখ ছুঁয়েছে, আমার হৃদয় আজ ছুঁয়েছে তোমারই চরণ।
আজ
এই যে তোমার প্রেম, ও হৃদয়
আমি
এই যে পাতায় আলো নাচে সোনার বরণ, এই যে তোমার প্রেম, ওগো হৃদয় হরণ। কীর্তনের সুর সেই কত শত বছর ধরে আমাদের বাংলাকে ভাসিয়েছে প্রেমে, ডুবিয়েছে বিরহে। তার ধ্রুপদে গলা মিলিয়ে সেই মধুর রসে গা ভাসিয়ে আমরা শিখেছি প্রেমের মানে। আর আমাদের রবি কবির প্রেম, সে প্রেম বিচিত্র। সেই প্রেমেই কখনো মিশেছে পূজা, আবার কখনো প্রকৃতি। আমাদের এই চিরায়মান প্রাণের ঠাকুরের কীর্তনাঙ্গের গান হয়েছে তার বিবিধ বিভঙ্গের প্রেমের সওয়ারি। আর এই চিরপ্রেমিকের থেকে তার স্বদেশের প্রতি প্রেমকে দূরে রাখে কার স্বার্থ? আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা, কি মায়া গো, কি স্নেহ, কি ছায়া গো, কি আঁচল বিছাইছ বটের মূলে, নদীর কূলে কূলে। তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা, তোর বদনখানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অসাধারণ, অসাধারণ। আমি এই মুহূর্তে মঞ্চে ডেকে নেব উত্তর আমেরিকা রবীন্দ্র উৎসবের এই চমৎকার আয়োজনের দুদিনের অনুষ্ঠানে আমাদের আহ্বায়ক হাসানুজ্জামান সাকিকে আমি পরবর্তী পর্যায়টি পরিচালনা করার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি।
বেশি থাকবো থাকবো
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনি থাকবেন, আমি থাকবো না।
একটু বুঝলাসের মধ্যে দিয়ে আবার ঢুকে যেতে হলো, কারণ আমরা আমাদের যে সময়সূচি আছে সেইখান থেকে দশ মিনিট পিছিয়ে আছি। তো গতকালকেও আমরা অনুষ্ঠান শেষ করার আধ ঘন্টা আগে শেষ করে দিয়েছিলাম, আজকেও আমরা সেটি করার চেষ্টা করছি। তো এই পর্বটি আপনারা দেখতে পাচ্ছেন পিছনে, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, আমরা তো সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে প্রচার করেছি। এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন, এই বাড়িটি রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ছিল আমেরিকায়। এই বাড়িতে তিনি সতেরো মাস থেকেছেন। এই বাড়িতে থেকে তিনি নোবেল পুরস্কার যে পেয়েছেন সেই গীতাঞ্জলির অনুবাদ করেছেন। এই বাড়িতে থেকে তিনি হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে শুরু করে আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে বিভিন্ন জায়গায় তিনি বক্তৃতা দিয়ে বেরিয়েছেন। এই বাড়িটি থেকে এই শান্তিনিকেতনের জন্য অর্থ সংগ্রহ করেছেন। মূলত এই বাড়িটি ছিল তার ছেলে। কত বছর পর বাড়িটির ঠিকানা হচ্ছে পাঁচশো আট হাই স্ট্রিট, ইলিনয়। এই বাড়িটি কিনে নিয়েছেন এই বাঙালি দম্পতি কাজল মুখোপাধ্যায় এবং মৌসুমী দত্ত রায়। আমরা একটা জোরে হাততালি দিয়ে এই দম্পতিকে মঞ্চে আহ্বান জানাচ্ছি, কাজল মুখোপাধ্যায় এবং।